মনে উঠলো এই জন্য বলতেছি, হুজুররা চিনবে কি না চিনবে না আমি জানি না। আবু আবদুল্লাহ জাজুলি নামে একজন লোক ছিলেন, মিশরের সবচেয়ে বড় আল্লাহওয়ালা, যিনি দালাইলুল খয়রাত লেখছেন। হুজুররা তো দালাইলুল খয়রাত চিনেই না, পড়বে কোত্থেকে? রাগ হয় না, পায়ে হাত রাখি আপনাদের। অথচ সাত দিনের দুরুদ ছিল এখানে, প্রতিদিন এক রকমের দুরুদ পড়া উচিত ছিল প্রত্যেক ওলামাদের, দালাইলুল খয়রাত। ওনাকে জিজ্ঞেস করছে, আপনি দুরুদের কিতাব কেন লেখলেন? বলছে, আমি একদিন সফরে বাহির হইছি, একদিন আমি সফরে বাহির হইছি, নামাজের সময় হয়ে গেছে কিন্তু পানি পাইতেছিলাম না, আমি পানি তালাশ করতেছিলাম, নামাজের সময় কম হইতেছিল। বিলকুল শেষ মুহূর্তে এসে একটা কুয়া পাইছি, কিন্তু ওইখানে কোনো রশি বালতি ছিল না। পেরেশান ছিলাম, পানি কি করে তুলব। তো দেখতেছিলাম পাশেই একটা মাটির ঘর, ছাদে একটা পাঁচ ছয় বৎসরের মেয়ে খেলতেছিল ছাদে। তো ডাইকা বললাম, ওই মেয়ে আমাকে একটা বালতি আর রশি দাও। বলল কেন? বলছে উজু করব, নামাজ পড়ব, সময় কিন্তু সংক্ষেপ, অল্প সময় রয়ে গেছে। তো মেয়ে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? আমার নাম আবু আবদুল্লাহ জাজুলি। তো মেয়ে একটা অট্ট হাসি দিয়া বলতেছে, শাইখ আবু আবদুল্লাহ জাজুলি, ইউসনা আলাইকা দুনিয়া বিল খাইর, সারা দুনিয়া তোমার গুণগানে রত, পুরা আরব ভূখণ্ড তোমাকে চিনে। ও আন্তা তাতাহাইয়ার আন তাখরুজাল মা মিনাল বীর, তুমি কুয়ার থেকে পানি উঠাইতে পারতেছো না, রশি টুকাইতেছো আর বালতি। এত বড় শাইখ হয়ে কি লাভ হইল? আবু আবদুল্লাহ জাজুলি বলতেছে, ওই মেয়ে তর্ক বিতর্ক করিস না, বালতি দে, রশি দে। তো মেয়ে বলতেছে, সর। ওই ছাদের থেকে দাঁড়ায়া কুয়ার ভিতরে থুতু মেরা দিছে আর পানি উছলায়া উপরে চলে আসছে। মেয়ে বলতেছে, ওই শাইখ কর উজু, পড় নামাজ। তাড়াতাড়ি উজু করে নামাজ পড়া জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই এত বড় মর্তবা পাইলি কি করে?
তো বলতেছে আমি বকরি চড়াই, আমি বকরি চড়াই, বকরি, সারাদিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, ওই দুরুদের কারণে আল্লাহ আমাকে এই বয়সে এত বুজুর্গি দান করছে। ওই রসুলের উম্মত আজকে ডেলি একশো বার দুরুদ পড়ে না। যুবক রাগ হয় না, তোমার আমার জিন্দিগির উপরে লানত লানত লানত। তুমি ডেলি একবার দুরুদ পড়ো না, লানত আমাদের জিন্দিগির উপরে। আজকে মুসলমানের দুরবস্থা কেন এত বড় নবী পাওয়ার পরে? যার দুরুদ পড়তে পড়তে এই বুজুর্গি পাওয়া যায় যে কুয়ার থেকে পানি আর উঠাইতে রশি আর বালতির দরকার হয় না। আমাদের নবীজি যখন পেটে ছিলেন, পেটে আসতে দেরি, আমেনা কুয়ার কাছে গেলে রশি বালতি দিয়ে পানি উঠাইতে হতো না, কুয়ার পানি উছলায়া উপরে আসতো আর আইসা প্রথমে সালাম দিত, আমেনা সালাম, তো জাহানের বাদশা তোমার পেটে, তুমি চলে আসছো কেন? বললে তো বাড়িতে যে পানি বোড়া দিয়ে আসতাম। মক্কার মেয়েরা অপেক্ষা করতো আমেনা কুয়ার পাড়ে কখন আসবে। যখন আমেনা আমেনা কুয়ার পাড়ে আসতো তো মক্কার মেয়েরা বলতো, আমেনা তুমি আগে ভরো না, তুমি আগে পানি ভরলে পানি তলদেশে চলে যাবে, আমাদেরকে রশি বালতি দিয়ে উঠাইতে হবে, আমরা আগে ভরা নেই, তারপরে তুমি ভরা নিও, তুমি যতক্ষণ না পড়বে পানি ততক্ষণ নিচে যাবে না। ওই রসুল বিধবা মহিলার সুগ্রাণ লাগানো নিষেধ এখনো, তখনও। আব্দুল আব্দুল মুত্তালেব একদিন স্ত্রীর কাছে অভিযোগ করছে, পুরা মক্কায় এই কথা মুখে মুখে, তোমার পুত্রবধূ বিধবা, কিন্তু এত দামি সুঘ্রাণ কোথায় পায়? আগে পুত্রবধূকে জিজ্ঞাসা করো, নাক কান কাটা গেল কিন্তু আমি সর্দার। তো বলছে, তুমি বলতেছ, আমিও তো দেখতেছি সুঘ্রাণ, যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি, মনে হয় কে জানি সুগ্রাণ দিয়া প্যাক কইরা রেখা আসছে, প্যাক কইরা, কি কইরা প্যাক কইরা রেখা আসছে। দুইজনে জিজ্ঞেস করতেছে, মা সুগ্রাণ কোত্থেকে পাস, তুই না বিধবা? বলছে, মা শরীরে সুগ্রাণ না, থুতুতেও সুগ্রাণ।
বলছে মা এটা আমার সুগ্রান না, প্যাটেরটা সুগ্রান, প্যাটেরটা। ওই রসুল দিল, এতগুলা প্রতিশ্রুতি দিল, এক রাত্র তিরাশি বৎসর দিল, এত বড় মর্যাদা দিল। আজকে আমাদের এই দুরবস্থা কেন? ওলামাদের মিলতে পারে যোগ বিয়োগ, আমার মেলে না। ফিলিস্তিনের যুদ্ধ আমার যোগ বিয়োগ মিলে না। কিশোরগঞ্জের ওলামাদের মিলতে পারে যোগ বিয়োগ, আমার মেলে না। কেননা ওনারা তো মিডিয়ায় ফিলিস্তিন দেখছে মনে হয়, আমার মতো পনেরো বছর আগে যে চোখে দেখে নাই ফিলিস্তিন। আমার মতো যদি পনেরো বছর আগে দেখতো ফিলিস্তিন, তাহলে ওরও যোগ বিয়োগ মিলত না যে যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে সোয়াইব আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে ইউসা বিন নুন ঘুমায়, যেইখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত ঘুমায়, যেইখানে পঁয়তাল্লিশ হাজার সাহাবা ঘুমায়, ওই রসুল যেখানে পাও রাখে, যার জন্য আল্লাহ দুটা সম্মেলন করেন। দুটা, কয়টা? কয়টা? দুইটা সম্মেলন করছেন আল্লাহ। একটা আরশের নিচে করছেন ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। এই জন্য আপনাদেরকে আমি একটা তথ্য দেই, কেউ যদি বলে যে অমুকে নবী, মুহাম্মদুর রসুলুল্লাহর পরে যদি কেউ বলে যে অমুকে অমুকে অমুকে, আরে আমাদের দেশে আসে না নবীয়তের দাবি করে অমুকে, না নাই আছে? ওদেরকে আগে বলেন প্রমাণ কর তোর নবী এই সম্মেলনে ছিল কিনা। যদি প্রমাণ করতে পারোস তো মাইনা নিব। রব্বে কাবার কসম, সরো দুনিয়া উল্টায় গেল, কাদিয়ানি প্রমাণ করতে পারবে না যে ওর রসুল ওই দিন ওই সম্মেলনে ছিল। যখন ছিল না তো এটা দুই নম্বর, বাইশ নম্বর কি কয় নম্বর? কয় নম্বর? কেন ওই সম্মেলনে প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় আরেকটা দ্বিতীয় সম্মেলন, মেরাজের রাত্রে আল্লাহ সমস্ত রসুলদেরকে সশরীরে জীবিত করে সম্মেলন করছেন বাইতুল মুকাদ্দাসে। বলুক করেন না? হুম। দ্বিতীয় ওকে প্রশ্ন করেন, তুই যাকে নবী মানতে বলতেছিস বা তুই যাকে নবী মানিস, বল এই সম্মেলনের ভিতরে ছিল কিনা।
এই সম্মেলনের ভিতরে ছিল কিনা জীবনও প্রমাণ করতে পারবে না, বরং ওই নবীর কথা দিয়েও প্রমাণ করতে পারবে না। ও কোথাও লেখে নাই যে আমি ওই সম্মেলনে ছিলাম। তাইলে বোঝা গেল ও বাইশ নম্বর। কেননা ওইখানে পৌঁছা ওইখানে যাওয়ার তো অনুমতি কারো নাই। যদি থাকতো তাহলে নুরিদের সর্দারেরও তো থাকতো। কি ওই জগৎটা তো নূরেরই, ঠিক না? জিবরিল কি দিয়া তৈরি? নূর দিয়া তৈরি। উনি ফেরেশতাদের সর্দার, কিন্তু উনি সিদরাতুল মুনতাহায় যায় বলতেছে আগে যান। কেন? আমার অনুমতি নাই। কি নাই? কি নাই? আরেকটা বলছে ভালো মতে শোনেন, আমার শরীরে ফিটনেসও নাই। অথচ রসুহু ফাওকা সাবে সামাওয়াত, মাথা সাত আকাশের উপরে, রিজলুহু তাহতা সারা, পাও অথই তলদেশে, সিত্তু মিয়াতু জানা, ছয় শত ডানা, লৌ কাশাফা জানা হাইলা কাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত টেকা যায়। উনি বলতেছেন আগে যাওয়ার মতো শক্তি আমার শরীরে নাই, আপনি যান। গেছে না যায় নাই? মেরাজ কেন জানেন? মেরাজ হুম প্রথম কারণ বলি মেরাজ। ইসলামের ভিত্তি হইল কয়টা? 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 পাঁচটাই আল্লাহ, চারটা আল্লাহ জমিনে রেখা দিছেন, জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিছেন। পঞ্চমটার পালা যখন আসছে আল্লাহ বলতেছে বন্ধু এটার ভিতরে মাধ্যম রাখা যাবে না, আমি চাই এটা হ্যান্ড টু হ্যান্ড হোক, এটা হ্যান্ড টু, আমার কুদরতি হাতের থেকে আপনার পবিত্র হাতে যাক। কি করতে হবে? আর কি করবেন? আরশের উপরে উঠে চলে আসেন। এই জন্য মেরাজ, আরশের উপরে চলে আসেন, এই জন্য মেরাজ। মেরাজ এই জন্য, মেরাজ এই জন্য যে জিবরিল আলাইহিস সালাম আসতেন আর আল্লাহর রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসতেন। কখনো আল্লাহর রসুলের হাঁটুর উপরে হাত রাইখা কথা বলতেন, আল্লাহ শুধু দেখতেন, কিন্তু আল্লাহ মনে হয় এটা পছন্দ করতেছিলেন না যে জিবরিল তুমি যাবে বন্ধুর কাছে, হাঁটুতে হাঁটু লাগায়া বসবে আর বন্ধুর রানের উপরে মাঝে মাঝে হাত রাইখা কথা বলবে। জিবরিল এটা হইতে দেওয়া যায় না, আমি তোমাকে সরায়া দিব, বন্ধুকে উঠায়া ডাইকা নিয়ে আসবো, বন্ধু আমার পাশে বসবে। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। বন্ধু আমাকে দেখবে, আমি বন্ধুকে দেখব, বন্ধু বলবে আমি শুনবো, আমি বলবো বন্ধু শুনবে, তুমি জিবরিল আউট। এই জন্য মেরাজ।